আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো তোপসে মাছের রেসিপি। কিভাবে বানিয়েছি দেখাবো, চলুন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। নিয়েছি তোপসে মাছ, এখানে নিয়েছি পুদিনা পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা পেস্ট করে মাছের মধ্যে দিয়ে দিলাম। দিলাম রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতো নুন, দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো, দিলাম জিরের গুঁড়ো। দিয়ে মাছটা মাখিয়ে নেব ভালো করে। এদিকে নিয়েছি ময়দা, ময়দার মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, দিলাম বেসন, দিলাম একটুখানি কালো জিরে, দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো নুন। দিয়ে সবগুলো ভালো করে মিক্সড করে নেব। দেখুন, বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। মিক্সড করার পর দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে আবার ভালো করে গুলে রেখে দেব। এদিকে যে মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটা ওর মধ্যে ব্যাটারের মধ্যে দিয়ে একটা একটা করে এরকম গরম তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেখুন এরকম উল্টে দিলাম মাছটা। উল্টে পাল্টে মাছটা আমার ভাজা হয়ে গেছে। এরকমভাবে সবগুলো ভেজে নিলাম। খেতে অসাধারণ হয়, বাড়িতে একবার বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।